নমস্কার ভিউয়ার্স, ভোটের মধ্যে কাজ পেলেন প্রায় 40,000 জব কার্ড হোল্ডার। দেখুন, খুবই খুবই গুরুত্বপূর্ণ খবর, জব কার্ডের কাজ শুরু হয়েছে। 2.5 থেকে 3 মাসের ভোটযজ্ঞ শেষ হয়েছে। নির্বাচনের আদর্শ আচরণবিধি লাগু থাকায় নতুন কোনো কাজের অনুমোদন দেওয়া যায় না, কিন্তু আগে অনুমোদিত প্রকল্পের কাজ চালিয়ে যেতে কোনো বাধা নেই। সেই সুযোগ কাজে লাগিয়ে গ্রামীণ অর্থনীতির সচল রাখার ক্ষেত্রে উল্লেখযোগ্য সাফল্য পেল রাজ্য সরকার। জানা গিয়েছে, গত 3 মাসে কর্মশ্রী প্রকল্পের মাধ্যমে প্রায় 40,000 জব কার্ড হোল্ডারকে কাজ দেওয়া হয়েছে। এর ফলে 13.5 লক্ষেরও বেশি কর্মদিবস তৈরি হয়েছে। 3 মাসে এই কাজের মজুরি বাবদ রাজ্য সরকারের খরচ হয়েছে প্রায় 60 কোটি টাকা। দেখুন, ভোট চলাকালীন অবস্থাও কিন্তু 100 দিনের কাজ চলছিল রাজ্যে। কেন্দ্রের 100 দিনের কাজ বন্ধ ছিল। বিকল্প কাজ দিতে ভোটের আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কর্মশ্রী প্রকল্প ঘোষণা করেছিলেন। নির্বাচন ঘোষণার আগেই তার বিজ্ঞপ্তি জারি হয়েছিল। কেন্দ্রের বঞ্চনার জবাব দিয়ে পাল্টা এই প্রকল্প চালু করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এর ফলে দীর্ঘ 3 মাস ধরে চলা নির্বাচন পর্বেও গ্রামের লোকজনের হাতে কিছু কাজের ব্যবস্থা করেছিল তিনি। রাজ্যে চালু করা এই 50 দিনের কাজের ফলে হাজার হাজার পরিবারের জীবিকা নির্বাহ হয়েছে। নয়া আর্থিক বছরে প্রায় 75 লক্ষ জব কার্ড হোল্ডারকে কাজ দেওয়ার লক্ষ্যমাত্রা নিয়েছে রাজ্য সরকার। তারই প্রথম ধাপ হিসাবে নির্বাচনের সময় এই বিপুল সংখ্যক মানুষকে কাজ দেওয়া হয়েছে। আপাতত 21টি দপ্তর থেকে বিভিন্ন কাজ দেওয়া হয়েছে। আস্তে আস্তে এই সংখ্যা আবার বাড়তে পারে বলে খবর। সরকারি সূত্রে খবর, নদিয়া জেলায় সর্বাধিক মানুষ কাজ পেয়েছে। এরপর রয়েছে বীরভূম, কোচবিহার, দার্জিলিং, মালদা। কর্মদিবস সৃষ্টির ক্ষেত্রেও শীর্ষে রয়েছে নদিয়া। পঞ্চায়েত দপ্তর থেকে সবচেয়ে বেশি কাজ দিয়েছে এই 100 দিনের কাজ। তারপর রয়েছে জনস্বাস্থ্য কারিগরি দপ্তর। গত বছর 52টি দপ্তর থেকে এই জব কার্ড হোল্ডারদের বিকল্প কাজ দেওয়া হয়েছিল। মজুরি দেওয়ার ক্ষেত্রেও ভাগ রয়েছে, যেমন দক্ষ কর্মীরা পাবেন দিন পিছু 500 টাকা, আংশিক দক্ষদের ক্ষেত্রে দেওয়া হচ্ছে 375 টাকা এবং অদক্ষ কর্মীরা পাচ্ছেন প্রতিদিন 250 টাকা করে মজুরি। নিয়ম অনুযায়ী যেখানে যেমন চাহিদা তৈরি হবে তা ব্লক বা পঞ্চায়েত অফিসে জানাবে এই জব কার্ড হোল্ডাররাই, সেই মতো কাজ বন্টন করা হবে। সরকারি উদ্যোগে গ্রামে গ্রামে এই কাজ পেয়ে খুশি মানুষ। দেখুন, জব কার্ডের কাজ কিন্তু শুরু হয়েছে প্রত্যেকটি জেলায়। প্রায় 100 দিনের কাজ বন্ধ হয়ে যাওয়া থাকায় অনেকেই যখন দিশেহারা, তখন গ্রামের বিকল্প কাজ পেয়ে বাড়তি রোজগারের পথ খুলে গেল বলে তারা মনে করছে। প্রসঙ্গত, গত আর্থিক বছরে বিভিন্ন দপ্তর থেকে 64 লক্ষেরও বেশি জব কার্ড হোল্ডারকে কাজ দিয়েছিল রাজ্য সরকার। দেখুন, খুশির খবর, রাজ্যে কিন্তু জব কার্ডের কাজ শুরু হয়ে গেল। এই চ্যানেলের মাধ্যমে আপনারা কিন্তু সমস্ত রকম আপডেট পেয়ে যাবেন রাজ্য সরকারের প্রকল্পের। ভালো লাগলে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, নমস্কার।